আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রেমের মাধ্যমে এক সুন্দর অনুভূতি থাকে, আছে ত্যাগও। রাধাকৃষ্ণ তাদের প্রেমলীলার মাধ্যমে প্রমাণ করেছিলেন যে প্রেম মানে দুজন মানুষের একসঙ্গে থাকা নয়, প্রেম মানে ত্যাগ, স্নেহ, সব কিছু। রাধাকৃষ্ণের এই প্রেমের শেষ পরিণতি খুব একটা ভালো ছিল না। হিন্দু ধর্মের এই ঘটনা আমাদের কাছে রহস্যময় হয়ে আছে। তার মধ্যে একটি কাহিনী হলো রাধার মৃত্যু রহস্য। নমস্কার বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রীকৃষ্ণ ও রাধা ছিলেন বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতার। প্রেমের মাহাত্ম্য বোঝাতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রূপে মর্তে অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং বিষ্ণু ও মা লক্ষ্মী। শ্রীকৃষ্ণ ও রাধার প্রথম দেখা হয় বৃন্দাবনে। এখানেই তারা তাদের প্রেমের এক সুন্দর উদাহরণ তৈরি করেছিলেন। রাধার সঙ্গে কৃষ্ণের শেষ দেখা হয় মথুরা যাওয়ার সময়। মামা কংসের পাঠানো রথে দাদা বলরামের সঙ্গে তিনি রওনা দিয়েছিলেন। তবে একটা প্রশ্ন সবার মনেই আসতে পারে যে সত্যি কি রাধাকৃষ্ণের এখানেই ছিল শেষ দেখা? তাদের মধ্যে যে পবিত্র প্রেমের বন্ধন ছিল সেটা কি কৃষ্ণ মথুরা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গিয়েছিল? না, এমনটা কখনোই নয়। তার আগে বিশ্ব জগতের কাছে প্রেমের আধার, তারা তাদের প্রেমের মাধ্যমে বুঝিয়েছিলেন যে প্রেমের দ্বারা জয় করা যায় পুরো জগৎটিকে। মামা কংসের হাত থেকে পুরো মথুরাকে উদ্ধার করে অত্যাচারী কংসকে বধ করে করেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যখন কংসবধের পর দ্বারকা নগরী তৈরি করেন, সেখানে রাধাও থাকতেন দাসীর ছদ্মবেশে। তবে কৃষ্ণ ছাড়া তাকে আর কেউই চিনতেন না। তবে হঠাৎ একদিন এই রাজসুখ ছেড়ে নদীর ধারে চলে যায় রাধারানী। তার সঙ্গে কৃষ্ণও সেখানে পৌঁছালেন। তখন রাধাকে কিছু দিতে চাইলে রাধা কৃষ্ণের কাছে মধুর বাঁশির সুর শুনতে চান। তবে কথা অনুযায়ী কৃষ্ণ বাঁশি বাজান। তখনই রাধারানী মৃত্যুবরণ করেন। আর এই ঘটনার পর কৃষ্ণ আর কোনোদিন বাঁশি বাজাননি। শেষবার রাধাকে বাঁশি শোনানোর পর তিনি বাঁশি ভেঙে ফেলেছিলেন। এটি ছিল রাধা কৃষ্ণের প্রেম, এটিই ছিল রাধার মৃত্যু। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানলেন রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।